তো হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিও দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বন্ধু, ওদের সাথে কিন্তু সামনে রাখা আছে নারকেল, নারকেলগুলো খাবো। হ্যাঁ, তো আমাদের নারকেল খাওয়াগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
আর বেশি দেরি না করে লাড্ডু কিন্তু ডাবগুলো কাটতে শুরু করে দিল। এর আসল নাম অভিজিৎ। আর এই হাঁসুয়া দিয়ে কাটছিল, হাঁসুয়াটার একদম ব্যাট ছিল না, তার জন্য ওই অবাক হলো। আর অবাক হওয়ার পরে আবার সেই হাঁসুয়া দিয়েই কাটতে শুরু করলো। আর হাঁসুয়াটাতে কিন্তু সেই রকম কাটছিল না।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন চিরঞ্জিত কি করছে দেখো, নারকেলগুলোকে ছুটাচ্ছে। আর অনেকগুলো নারকেল দেখতে পাচ্ছ, কতগুলো নারকেল আমরা কিন্তু এখন এই মানে ছিলে উলে ফাটিয়েছি। আর এই জগের ভিতরে জল রয়েছে, সামনে যে জগটা দেখতে পাচ্ছ এই জগের ভিতরে জল রয়েছে। এই চারজন বন্ধু এই কাপগুলোতে জলগুলো খাবো। আর এখন চিরঞ্জিত নারকেল ছুটাচ্ছে। আর এইদিকে দেখো অভিজিৎকে দেখো, একদম একাই একাই চামচে ই করে একদম খেয়ে যাচ্ছে। আর আমার তো জানোই কাজ নাই, তার জন্য তোমাদের জন্য ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আর আমিও খাবো। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে নারকেলগুলো, কি দারুণ, একদম খুব সুন্দর লাগছে। আর এটা এখনও কিন্তু ফাটানো, ও মানে জল বের করা হয়েছে, এটা ফাটানো হয়নি। আর এটা ডাব টাইপের ছিল, তার জন্য এ এ মানে নারকেলের গেরিটা যেটা হয় ওটা খুব নরম ছিল। হ্যাঁ, আর আজকে আবহাওয়াটাও খুব কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছ আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, তার জন্য আমরা কিন্তু ছাদে আসলাম খাওয়ার জন্য। হ্যাঁ, আরও একটা বন্ধু আসছে, প্রসেনজিৎ আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি না এখন করার সব ছেলের নাম চিরঞ্জিত, অভিজিৎ, আবার একটা প্রসেনজিৎ আসছে। সবাই একদম ফিল্ম দেখছে আর সেই রকম করে নাম রাখছে আর কি। হ্যাঁ, আর আমি তোমাদের জলটা দেখাচ্ছি, দেখো নারকেলের জলটা। এই দেখো বেশি জল হয়নি, কারণ ওই নারকেল হয়ে গিয়েছিলো, তার জন্য জলটা বেশি বের হয়নি, কিন্তু যেইটুকু হয়েছে চারজন মিলে খাবো। এদিকে দুজন আসলো চিল্লার পার্টি, ওরাও কিন্তু আমাদের সাথে থাকে, আর খাওয়ার দিকে কিন্তু ওরা পিছনে হলে না কোনো দিন। হ্যাঁ, একদম দেখতে পাচ্ছ একটা নিয়ে বসে গেছে আর খেতে আছে। হ্যাঁ, আর এইদিকে দেখো এটাও একটা চিল্লার পার্টি। হ্যাঁ হ্যাঁ, এরা কেন সারাদিন খালি তেঁতুল খেতেই থাকে। ওই সামনে একটা গাছ দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো ওই তেঁতুল গাছ। হ্যাঁ, একটু হয়তো তোমরা কম বুঝতে পারবা, আমি একটু আরও জুম করছি। হ্যাঁ দেখো ওই সামনের গাছটা, তেঁতুল, তেঁতুলগুলো ঝুলছে ওই গাছটাতে। এই সব এরা নেই, এরা সারাদিন পড়ে থাকে একদম, খেতেই থাকে তেঁতুল। হ্যাঁ, তো এখনো বন্ধুটা আসলো না, তার জন্য কিন্তু আমরা খাওয়াটা শুরু করিনি, কাপগুলো পড়েই আছে, দেখি কখন আসছে।
আমিও খাবো।
আর আবার ই বলছে ও খাবে, এই একটা ধরে রেখেছে তবুও বলছে ও খাবে। বললাম না খেতেই থাকে এরা।
দিলাম, দাদাকে বলবো।
হুম, হ্যাঁ, একটু মুখ বন্ধ নয়, সামনে দেখতে পাচ্ছ কি না, এখন থেকে ভিডিও বানাচ্ছি, একদম খেতেই আছে। এ আর এই ছেলেটা দেখতে পাবে না, এটি ছুটাতেই ব্যস্ত। হ্যাঁ,
একবার ফোনটা ধরো, গঙ্গাতে বাড়ি গেলাম পড়তে।
হ্যাঁ দেখছো আমাদের যেটা গ্যাং মাস্টার এমডিতে একটা ভিডিও পোস্ট করেছিল, হ্যাঁ কি দিদি দিদিকে বলো বা দিদি এরকমই কোনো একটা ছিল, তো ওই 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 জিনিসটাই বলছে। কি বলছিল দৃষ্টি?
একবার বাড়িতে গঙ্গাতে পড়তে, একবার ফোনটা ধরো।
হ্যাঁ তো বন্ধুরা ভিডিওটা খুব ভালো হয়েছিল, তো তোমরাও যেয়ে দেখতে পারো। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে গ্যাং মাস্টার এমটি ভিলেজ, ওটাতে পোস্ট করা আছে, পাঁচশো প্লাস ভিউ চলে এসেছে। হ্যাঁ তো ভিডিওটা ভালোই হয়েছিল। ওই ভিডিওটারই একটা টপিক বললো কিন্তু দৃষ্টি। আরে দেখো চলে আসলো, এ আছে প্রসেনজিৎ, বললাম না সব এখানে চিরঞ্জিত, প্রসেনজিৎ, অভি সব হিরো আছে এখানে। এখানে আমরা ভিলেনের কোনো কাজ করি না, সব হিরো। আর এতক্ষণ অপেক্ষা করছিলাম কিন্তু এর জন্যই এত চলে আসলো। আর আমরা দেরি করবো না, আবার আমরা কাপে জল ঢালবো। জলের পরিমাণটা বেশ কম, কারণ ওই ডাবগুলোতে ডাব নয় আর নারকেল হয়ে গেছে। হ্যাঁ তার জন্য দেখো এই অনেকক্ষণ থেকে ছিলছিল, মানে এখন খাচ্ছে। হুম আর দেখতে পাচ্ছ কেন অভিজিতের এখনো কিন্তু মুখ বন্ধ হয়নি, এখনো মুখ বন্ধ হয়নি। আর দেখো ওরা খাচ্ছে, ওর সাথে সাথে আমিও কিন্তু খাচ্ছি। আমার ভিডিওটাও আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ তো নারকেলটা সেই রকম কিন্তু মিষ্টি নয়, হুম সেই রকম কিন্তু মিষ্টি নয়, কিন্তু খেতে ভালোই লাগছে। এখন এদিকে প্রসেনজিৎ এলো, ওই এখন কিন্তু ছুটাচ্ছে না গিরিগুলো। এটাই কিন্তু সবথেকে খারাপ লাগে নারকেল খেতে, ছুটাতে শালা খুব ভারী লাগে। হ্যাঁ তো খেতে তো খুব সুন্দর লাগে, কিন্তু ছুটাতেই ভারী লাগে।
ধর ধর না রে।
হ্যাঁ দেখতে পাচ্ছ কিনা অভিজিৎ একটা একটা খেয়ে খোকলাগুলো ওখানে ফেলছে। হ্যাঁ
একদম বাজে ছেলে।
আর দেখো আবার একটা পিছনে লেগেছে। হ্যাঁ হ্যাঁ ওদের কিন্তু ছুটাতে পারলাম না, ছুটাতে অনেক কষ্ট হচ্ছে, তার জন্য ওদেরকে কিন্তু এইরকমই দিয়ে দিলাম। হ্যাঁ ওরা এখন খাচ্ছে, ওরা খেয়ে নেবে, বাচ্চা ছেলে আছে, ওদের দাঁত কিন্তু খুব শক্ত আছে, ওরা এরকমই খেয়ে নেবে। আর দেখো কত চপ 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 করে খাচ্ছে, আর টেস্টই আলাদা। এই দেখো দেখলাইছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে নারকেল বা ডাবের জল আছে। এই জলটি এখন আমি সমানভাবে কাপে ঢেলে দিচ্ছি। হুম আর আমার কিন্তু ডাবের জলটা খেতে সেই লাগে। হুম আর আমি সমান পরিমাণে ঢালার চেষ্টা করছি, কারণ আশা করি চার কাপ হবে না, জলের পরিমাণটা খুব কম, কারণ নারকেল হয়ে গেছিলো। হুম
ওই তো কম হ্যাঁ।
আমাকে বেশি দিলে চলবে।
হ্যাঁ।
তো আর এখন নাই, বুঝতে পারছো, এটাতে একটু কমে গেছে, তার জন্য আমি সমান করছি না, সমান।
সাবান না করলে এখন।
হুম আশা করি হয়ে গেল। নারকেলের জলটা খাচ্ছি।
तो दो।
আহ কি বলতে একদম নারকেল খেয়ে যেটি মজা নেই, ওটি নারকেল বা ডাবের জল খেয়েই কিন্তু একদম মজা লাগে, তার জন্য আমরা কিন্তু এটা খাই।
क्या बोलते हैं पब्लिक?
অবশেষে সুজন এসে সমস্ত নারকেলগুলি ছড়ালো আর আমরা কিন্তু সবাই মিলে নারকেলগুলো খেতে থাকলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবো অন্য ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।